Hello students, you are watching BIDYA KANAN. আজকে আমরা পরিবেশবিদ্যা থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব। যারা তোমরা দু হাজার চব্বিশে টেট দেবে তাদের জন্য আমার এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা সকলেই মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখো, আশা করি তোমরা সকলেই খুব উপকৃত হবে। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, নেফেথিস নামক একটি উদ্ভিদ যা ব্যাঙ, পোকামাকড় এমনকি ইঁদুর খায়, আমাদের দেশে এই উদ্ভিদ পাওয়া যায় আসাম, উড়িষ্যা, মেঘালয়, অরুণাচল প্রদেশ। তাহলে সঠিক অ্যান্সার কোনটি? Option number C, Meghalaya. মেঘালয়ে নেফিথিস নামক একটি উদ্ভিদ পাওয়া যায় যা ব্যাঙ, পোকামাকড় এমনকি ইঁদুর খায়। এরপরে হচ্ছে, তরুণ ভারত সংঘ নামে দলটি নিম্নলিখিত কোনটির সঙ্গে সম্পর্কযুক্ত? বিশেষভাবে সক্ষম শিশুদের শিখতে সাহায্য করা, স্কুলগুলিতে রান্না করা দুপুরের খাবার সরবরাহ করা, পুরনো নদীগুলিকে পুনর্জীবিত করে বৃষ্টির জল সংরক্ষণের কাঠামো তৈরি করা, ইডাব্লিউএস এর সাথে সম্পর্কিত শিশুদের জন্য বিনামূল্যে কোচিং ক্লাস চালানো। সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার সি, পুরনো নদীগুলিকে পুনর্জীবিত করে বৃষ্টির জল সংরক্ষণের কাঠামো তৈরি করা। তোমরা কোশ্চেনগুলো প্রথমে আগে নিজেরা চেষ্টা করবে, তারপরে অ্যান্সারগুলো মিলিয়ে দেখবে। এরপরে নিম্নলিখিতগুলির মধ্যে মশা দ্বারা সৃষ্ট রোগের একটি গ্রুপ হলো malaria, dengue, cholera, malaria, chikungunya, typhoid, dengue, malaria, chikungunya, malaria, cholera, typhoid. তাহলে সঠিক answer option number C, dengue, malaria এবং হচ্ছে চিকুনগুনিয়া। এরপরে নিম্নলিখিতগুলির থেকে পেট্রোলিয়ামের সঠিক বৈশিষ্ট্য কোনটি? দুর্গন্ধযুক্ত, পুরু, গাঢ় রঙের তেল, দুর্গন্ধযুক্ত, পাতলা, ফ্যাকাশে তরল, মনোরম গন্ধ, পাতলা, নীল রঙের তরল, গন্ধ ছাড়া ঘন এবং গাঢ় তরল। তাহলে পেট্রোলিয়ামের সঠিক বৈশিষ্ট্য হচ্ছে অপশন নাম্বার এ, দুর্গন্ধযুক্ত, পুরু, গাঢ় রঙের তেল। সবচেয়ে উপযুক্ত বিকল্প নির্বাচন করে নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও। সাপ সম্পর্কে সঠিক বক্তব্যগুলি নির্বাচন করো। আমাদের দেশে মাত্র দুই ধরনের বিষাক্ত সাপ পাওয়া যায়। কোবরা সাপের এক একটি বিষাক্ত প্রজাতি। একটি বিষাক্ত সাপের দুটি ফাঁপা দাঁত থাকে, যার মাধ্যমে সাপটি কামড়ানোর সময় বৃষ্টি কোন ব্যক্তির দেহে প্রবেশ করিয়ে দেয়।
সাপের কামড়ের ঔষধ সাপের বিষ থেকে তৈরি করা হয়। তাহলে সঠিক অ্যান্সার কোনটি হচ্ছে? অপশন নাম্বার বি, অর্থাৎ কোবরা সাপের একটি হচ্ছে বিষাক্ত প্রজাতি। তিন নম্বর, একটি বিষাক্ত সাপের দুটি ফাঁপা দাঁত থাকে যার মাধ্যমে সাপ সাপটি কামড়ানোর সময় বিষটি মানুষের ব্যক্তির দেহে প্রবেশ করিয়ে দেয়। তিন নম্বর, চার নম্বর হচ্ছে সাপের কামড়ানো ওষুধ সাপের বীজ থেকে তৈরি করা হয়। তাহলে অপশন নম্বর বি হচ্ছে সঠিক অ্যান্সার। কিছু লেখা হয়তো মিস্টেক হয়ে গেছে, তোমরা একটু বুঝে নেবে। এরপরে হচ্ছে অলবেরুনি এমন একটি দেশ থেকে এসেছিলেন যা বর্তমানে বাংলাদেশ, আফগানিস্তান, উজবেকিস্তান, ওমান। সঠিক অ্যান্সার কোনটি হবে? অলবেরুনি এমন একটি দেশ থেকে এসেছিলেন যা বর্তমানে উজবেকিস্তান। এরপরে গোলকোন্ডার দুর্গে পাওয়া বড় বন্দুক বা কামাল তৈরিতে ব্যবহৃত হয়েছিল ব্রোঞ্জ, তামা এবং দস্তা, ব্রোঞ্জ, তামা এবং রূপো, ব্রোঞ্জ, তামা এবং প্ল্যাটিনাম, ওপরের কোনোটি নয়। গোলকোন্ডার দুর্গে পাওয়া বড় বন্দুক বা কামাল তৈরিতে ব্যবহৃত হয়েছিল অপশন নাম্বার এ, ব্রোঞ্জ, তামা এবং হচ্ছে দস্তা। ডিসলেক্সিয়া প্রধানত কোন অসুবিধার সঙ্গে সম্পর্কিত? গল্প করা, কথা বলা, কথা বলা এবং শোনা, পড়া। তাহলে ডিসলেক্সিয়া সাধারণত পড়ার সাথে সম্পর্কিত। প্রাথমিক স্তরে একটি শিশুর মূল্যায়ন করার সর্বোত্তম উপায় হল নিম্নের কোনটি ব্যবহার করা? পোর্টফোলিও সমূহ, পর্যায়ক্রমিক পরীক্ষা, হোম অ্যাসাইনমেন্ট, সারসংক্ষেপ অ্যাসাইনমেন্ট। সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নম্বর এ, পোর্টফোলিও সমূহ। তোমরা চেষ্টা করবে নিজেরাই কোশ্চেনের অ্যান্সার কোশ্চেনের অ্যান্সারগুলো দেওয়ার পরে তোমরা অবশ্যই মিলিয়ে দেখবে তোমরা সঠিক করেছো কিনা। এরপরে একটি পরিবেশবিদ্যা ক্লাসে ধারণাগুলি ব্যাখ্যা করার জন্য কবিতা এবং গল্পের ব্যবহার সাহায্য করে। শিক্ষার্থীদের মধ্যে ভাষায় এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের যত্ন নিতে, পাঠটি উপভোগ উপভোগ্য এবং আকর্ষণীয় করে তুলতে, স্থানীয় এবং বৈশ্বিক পর্যায়ে বিশ্বের প্রকৃতি কল্পনা এবং অন্বেষণ করার ক্ষমতা প্রচার করতে, শিক্ষার্থীদের শক্তিকে সঠিক পথে চালিত করতে। তাহলে সঠিক অ্যান্সার অপশন নাম্বার বি, পাঠটি উপভোগ্য এবং আকর্ষণীয় করে তুলতে। এরপরে যে বিজ্ঞানী প্রথম মশার পেটে উঁকি মেরেছিলেন এবং প্রমাণ করেছিলেন যে মশা ম্যালেরিয়া ছড়ায় এবং তার গবেষণার জন্য উনিশশো দুই সালের ডিসেম্বরে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার করেন, তিনি হলেন?
Charles Darwin, Gregor Johann Mendel, Ronald Ross, Louis Pasteur. তাহলে সঠিক অ্যান্সারটি হচ্ছে option number C, Ronald Ross, যিনি ম্যালেরিয়ার পেটে উঁকি মেরেছিলেন এবং প্রমাণ করেছিলেন যে মশা ম্যালেরিয়া ছড়ায়, এবং তার গবেষণার জন্য তিনি উনিশশো দুই সালের ডিসেম্বর মাসে নোবেল পুরস্কার পান। যে প্রাণীরা রাতে জেগে থাকে তারা তারা কোন রঙের বস্তু দেখতে পায়? সকল রঙের, শুধুমাত্র লাল রঙের, শুধুমাত্র সবুজ রঙের, শুধু সাদা কালো রঙের। সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার ডি, শুধু সাদা কালো রঙের। এরপরে পাখিরা প্রায়ই তাদের ঘাড় নড়াচড়া করে, কারণ তারা উড়তে পারে, পাখির চোখ স্থির থাকে, পাখিদের ছোট ছোট চোখ থাকে, তাদের কান পালক দিয়ে ঢাকা থাকবে। তাহলে সঠিক অ্যান্সারটি দাঁড়াচ্ছে যে পাখিরা প্রায়ই তাদের ঘাড় নড়াচড়া করে, কারণ হচ্ছে পাখির চোখ কি স্থির থাকে বলে। রোগ নির্ণয়ের পর একজন ডাক্তার একজন রোগীকে বললেন যে তার রক্তে হিমোগ্লোবিন কম আছে, আয়রনের ঘাটতি পূরণের জন্য তার নিচের কোনটি খাওয়া উচিত? সবুজ শাকসবজি, কমলা, টমেটো, চাল, চিনি, মটরশুঁটি, গম, সবুজ শাকসবজি, আম, ওপরে কোনোটি নয়। অপশন নম্বর এ, সবুজ শাকসবজি, কমলা এবং হচ্ছে টমেটো, যেগুলিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। যদি কোনো ব্যক্তির রক্তে হিমোগ্লোবিন কম থাকে তো অবশ্যই তাদের সবুজ শাকসবজি এবং কমলা এবং টমেটো খাওয়া উচিত। এনসিএফ দু হাজার পাঁচ দৃঢ়ভাবে সুপারিশ করে যে প্রাথমিক বিদ্যালয়ের পরিবেশবিদ্যা শিক্ষার প্রাথমিক লক্ষ্য হওয়া উচিত বিষয়টির মৌলিক ধারণাগুলি বোঝার বিকাশ, বিষয়টির মৌলিক নীতিগুলি মুখস্থ করা, শ্রেণীকক্ষের শিক্ষাকে স্কুলের বাইরের জীবনের সাথে যুক্ত করা, স্বাধীনভাবে পরীক্ষা নিরীক্ষা চালানোর দক্ষতা অর্জন করা। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নম্বর সি, শ্রেণীকক্ষের শিক্ষাকে স্কুলের বাইরের জীবনের সাথে কি যুক্ত করা। একটি শহরে মানচিত্রে একটি স্কেল এক সেন্টিমিটার সমান সমান একশো দশ মিটার উল্লেখ করা হয়েছে। যদি মানচিত্রের দুটি স্থানের মধ্যে দূরত্ব পনেরো সেন্টিমিটার হয় তবে দুটি স্থানের মধ্যে প্রকৃত দূরত্ব কত হবে? সেক্ষেত্রে একশো ইন্টু পনেরো আমাদের গুণ করতে হবে, সরি একশো নয়, এটা হবে না, একশো দশ, একশো দশ ইন্টু পনেরো সমান সমান হচ্ছে ষোলোশো পঞ্চাশ, অর্থাৎ ষোলোশো পঞ্চাশ মিটার। একে যখন কিলোমিটারে নিয়ে যাব তখন হবে one point six five kilometre, অর্থাৎ অপশন নম্বর ডি হচ্ছে সঠিক answer, one point six five kilometre. এরপর রয়েছে সতেরো নম্বর যে মাউন্ট এভারেস্ট নিম্নলিখিত কোন দেশটির অংশ? নেপাল, ভারত, তিব্বত, মায়ানমার। সঠিক answer option number A, Nepal. Bronze কোন দুটি ধাতুর মিশ্রণ? তামা ও দস্তা, তামা ও টিন, তামা ও লোহা, অ্যালুমিনিয়াম ও টিন। সঠিক অ্যান্সার অপশন নাম্বার বি, তামা ও টিন। নেক্সট, মরুভূমি ওক এমন একটি গাছ যার শিকড় মাটির গভীরে চলে যায় যতক্ষণ না তারা জলে পৌঁছায়। এই শিকড়গুলির গভীরতা গাছের উচ্চতার প্রায় তিরিশ গুণ বেশি। এই গাছটি পাওয়া যায় রাজস্থান, অস্ট্রেলিয়া, রাশিয়া, ওপরের কোনোটি নয়। মরুভূমি ওক এই গাছটি পাওয়া যায় অস্ট্রেলিয়াতে। নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি হাতি সম্পর্কে সঠিক? হাতিরা তাদের ভারী দেহের কারণে খুব বেশি বিশ্রাম নিতে পছন্দ করে। একটি তিন মাস বয়সী বাচ্চা হাতির ওজন সাধারণত প্রায় দুই কুইন্টাল হয়। একটি পূর্ণবয়স্ক হাতি একদিনে দুই কুইন্টালের বেশি পাতা এবং ডাল খেতে পারে। হাতিরা দিনে চার থেকে ছ ঘন্টা ঘুমায়। তাহলে নিম্নলিখিত বিবৃতিগুলোর মধ্যে সঠিক হচ্ছে অপশন নম্বর বি, একটি তিন মাস বয়সী বাচ্চা হাতির ওজন সাধারণত দুই কুইন্টাল হয়। এই ছিল তোমাদের ইভিএস থেকে কয়েকটি কোশ্চেন। তো তোমরা অত্যন্ত মনোযোগ সহকারে কোশ্চেনগুলি দেখবে। আশা করি তোমরা সকলেই খুব উপকৃত হবে। Thank you for watching Bidya Kanan.